হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি প্রশিক্ষণ কোর্সের পোস্টার ডিজাইনের PLP file share করব। আমার ইউটিউব চ্যানেলে এখন পর্যন্ত কোনো ধরনের প্রশিক্ষণ কোর্সের পোস্টার ডিজাইনের PLP file share করা হয়নি, তাই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কিছু সদস্যরা এই পোস্টারটি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে সেন্ড করেছে এবং তারা জানতে চেয়েছে যে এরকম ডিজাইন করা যাবে কি। আমি অ্যাকসেপ্ট করেছি এবং এই ডিজাইনটি আপনাদের মধ্যে আজকে শেয়ার করব, তাও PLP file. আপনারা মোবাইল দিয়ে এই ডিজাইনটি কাস্টমাইজ করতে পারবেন। ডিজাইনটি সংগ্রহ করতে হলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে, কারণ সম্পূর্ণ ভিডিওতে প্রোভাইড করা থাকবে 6 সংখ্যার একটি পাসওয়ার্ড, যেটি দিয়ে আপনারা এই ফাইলটি ডাউনলোড করতে প্রয়োজন পড়বে। ফাইলটি ডাউনলোড করতে হলে প্রথমে আপনারা 6 সংখ্যার পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে এবং এই ভিডিওর লিঙ্ক কপি করতে হবে। তারপর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে হবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন, গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। জয়েন হওয়ার পর এখান থেকে উপরের দিকে 3 ডট আইকনে টাচ করবেন এবং এখান থেকে অ্যাডমিন প্যানেলে চলে যাবেন। তারপর এখানে সবার উপরে আমাকে অ্যাডমিন পেয়ে যাবেন। আমার ইনবক্সে এই ভিডিওর লিঙ্ক এবং পাসওয়ার্ড পাঠাইলেই এখানে যে দেখতে পাচ্ছেন মুয়া'ল্লীম প্রশিক্ষণ কোর্সের যে পোস্টার ডিজাইনের PLP file রয়েছে সেটি পেয়ে যাবেন। অবশ্যই ভিডিও লিঙ্ক এবং পাসওয়ার্ড আমার ইনবক্সে পাঠাতে হবে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে। যদি ডাউনলোড করতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে আমার সাথে যোগাযোগ করলে সমাধান পেয়ে যাবেন। ফাইলটিকে কাস্টমাইজ করতে হলে একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। এর জন্য আপনারা চাইলে পিক্সেল ল্যাব নামক যে অ্যাপ্লিকেশন রয়েছে এটিও ব্যবহার করতে পারেন, অথবা প্রিমিয়াম যে পিক্সেল ল্যাব রয়েছে এটি ব্যবহার করতে পারেন। আমি প্রিমিয়াম পিক্সেল ল্যাবের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে সেখান থেকে আপনারা প্রিমিয়াম পিক্সেল ল্যাবটিও ব্যবহার করতে পারেন। ইতিমধ্যে আমাদের ইউটিউব চ্যানেলে প্রিমিয়াম পিক্সেল ল্যাবের ভিডিও আপলোড হয়েছে। এটি হচ্ছে মূলত টেক জাকির ইউটিউব চ্যানেলের পিক্সেল ল্যাব, যেটি প্রো ভার্সন রয়েছে। এটি আমার ইউটিউব চ্যানেলে আছে, আমি ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে সেখান থেকে এই অ্যাপটি ব্যবহার করতে পারেন। অথবা আপনারা প্লে স্টোরে গিয়ে যদি সার্চ করেন পিক্সেল ল্যাব লিখে, এখানে যদি সার্চ অপশানে টাচ করেন পিক্সেল ল্যাব লিখে, তারপর এখান থেকে এটি মূলত পিকচার এডিটর নামে পরিচিত, পিক্সেল ল্যাব লিখে সার্চ করলে এটি চলে আসে। এই অ্যাপটি মূলত ইনস্টল করতে হবে। তাহলে তারপর খুব সিম্পলি এই অ্যাপটি ওপেন করে দেবেন। অ্যাপটি ওপেন হয়ে যাওয়ার পর এইরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা ডাউনলোড করা PLP file input করতে হবে। কিভাবে ডাউনলোড করা PLP file এখানে ইনপুট করতে হবে এই নিয়ে আমার একটি ভিডিও তৈরি করা আছে, আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে ওই ভিডিও দেখে আপনারা ডাউনলোড করা PLP ফাইলটি এখানে ইনপুট করে নেবেন। আমি আমার এডিট অপশন থেকে এই ফাইলটি ইনপুট করে নিচ্ছি। ওকে, সো দেখতে পাচ্ছেন এই চমৎকার ফাইলটি সম্পূর্ণ এডিটেবল রয়েছে। এখানে লেয়ারে টাচ করলে এখানে কোনো ধরনের মানে ব্যাকগ্রাউন্ড ব্যবহার করা হয়নি বা শেপ জুড়ে দেওয়া হয়নি, সবগুলো ফাইল কিন্তু এডিটেবল আছে। আপনারা চাইলে এখানে কিছু অ্যারাবিক ক্যালিগ্রাফি ব্যবহার করা হয়েছে, এগুলো কিন্তু ফন্ট না, এগুলো ক্যালিগ্রাফি, এগুলো কাস্টমাইজ করা যাবে না, এগুলো এইভাবেই আছে। শুধুমাত্র এখান থেকে আপনারা যে টেক্সটগুলো রয়েছে ওগুলো কাস্টমাইজ করবেন, শেপ চাইলে কাস্টমাইজ করতে পারেন, সেগুলো আমার ডিফল্টভাবে দেওয়া আছে। আমি এখানে শেপে দেখতে পাচ্ছেন এই যে দেখাচ্ছি, এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন শেপ আছে, এই শেপে আপনারা চাইলে টেক্সটের ব্যবহার করে ইমেজ পরিবর্তন করতে পারবেন, এখানে কালার গ্রেডিং করতে পারবেন। ওকে, সো ভিডিওটি আর লম্বা করতে চাচ্ছি না, এখান থেকে আপনারা ইচ্ছা মতো লেয়ারে টাচ করে টেক্সটগুলো আছে আপনাদের নিজস্ব ইনফরমেশন দিয়ে কাস্টমাইজ করে নেবেন। যদি সমস্যা হয় হোয়াটসঅ্যাপ গ্রুপে বলবেন, সমাধান দেওয়ার চেষ্টা করব। তারপর এই ফাইলটিকে সেভ করার জন্য উপরের দিকে শেয়ার অপশানে টাচ করবেন। তারপর এখান থেকে এর নিচের দিকে দেখতে পাচ্ছেন ডিফল্ট একটি অপশন রয়েছে, এই ডিফল্ট অপশনটিকে পরিবর্তন করতে হবে। পরিবর্তন করে নিচের দিকে দেখতে পাচ্ছেন আলট্রা অপশন, সেখানে টাচ করবেন এবং এখানে টাচ করার পর সেভ টু গ্যালারিতে টাচ করলে এই ফাইলটি গ্যালারিতে ক্লিয়ারভাবে সেভ হয়ে যাবে। ফাইলটি ডাউনলোড করতে, কাস্টমাইজ করতে কোনো সমস্যা হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যোগাযোগ করতে পারেন, অবশ্যই সমাধান দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি এই পর্যন্ত রেখে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তবে একটি লাইক দিতে পারেন এবং এইরকম নতুন নতুন PLP file tech related video পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত এরকম ডিজাইন টেক রিলেটেড ভিডিও আসে যা আপনার অনেক কাজে আসবে।